আজ আমি এক স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। অনেকেই চিংড়ি মাছের মাথা আর লেজ ফেলে দাও, কিন্তু সেটা আর না ফেলে সেটা দিয়ে আমার এই রেসিপিটা দেখে চটজলদি বানিয়ে ফেলো আর গরম ভাত দিয়ে খেয়ে আমাকে ঝপ করে কমেন্ট করে দাও তোমাদের কেমন লাগলো।
পেঁয়াজ কুচি, একটা শুকনো লঙ্কা, রসুনের কোয়া, নুন, কালো জিরে, কাঁচা লঙ্কা। এটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়, তাই আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন। আর এখানে হলুদ গুঁড়ো। এখানে চিংড়ি মাছের মাথা আর লেজ এই দুটোকে ভেজে রাখা হয়েছে। সেটা কড়াইয়ে তেল দেওয়া হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে যা যা উপকরণগুলো ছিল সেগুলো পরপর দিয়ে দেবো।